যেদিন তোমায় দেখতে গেছি ভালো মানুষ সাইজা, বিয়া বইয়া প্রতিটা দিন করো শুধু কাইজা।
কাজ্জা কি করো না তুমি, আমি একাই করি, কয়দিন ধরে গালায় ব্যথায় আনতে কইছি বড়ি।
তোমায় বড়ি আইনা দিলে খায়া ব্যথা সাইরা গেলে, তোমায় বড়ি আইনা দিলে খায়া ব্যথা সাইরা গেলে, চাপার সাথে পারমু না বড়ি আমি আনতে পারমু না, এ ভুল করমু না বড়ি আমি আনতে পারমু না।
এই তুমি আর আব্বা না গরু কিনতে গেলা, গরু কই আব্বা কই?
তোমার বাপেরে নিয়ে গরুর হাটে তো যাই নাই, নিজের মান ইজ্জত সব ডুবাই দিয়েছি।
দেখো বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ যে তোমার মান ইজ্জত চলে গেছে?
তোমার বাপ গরুর পাওয়ার ব্যাংকে হাত দিয়ে জিজ্ঞেস করে গরুর দাম কত।
এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতে, সেভ করতে না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা? এই শোনো, বাজারে গেলে আমার কালো শাড়িটার জন্য একটা ব্লাউজের পিস নিয়ে আইসো তো।
সবকিছু আমারে বলো কেন? তোমার ভাই তো ঘরে খালি বসে থাকে, তোমার ভাইরে বলতে পারো না?
পলাশ যা তো ভাই, গিয়ে একটা ব্লাউজের পিস নিয়ে আয় তো।
বোন শাড়ি দে, শাড়ির সাথে ম্যাচিং কইরা নিয়ে আসি।
শাড়ি নেওয়া লাগবে না, তুই এক কাজ কর, তোর গায়ের কালারে ম্যাচিং করে নিয়ে আয়। এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুইটা গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব। এই টুম্পা কই তুমি? তোমার বাবা ফোন দিয়েছে, ফোন রিসিভ করো।
আমি কাজ করতেছি, তুমি ফোন রিসিভ করে কথা বলো, আমি আসতেছি।
আমি পারবো না, তোমার বাবার সাথে তুমিই কথা বলো।
অনেক দিন হয়েছে মারধর খাও না, তাই না? ফোন রিসিভ কর।
হ্যালো, আমি অরুণ এসি কুলার সার্ভিস সেন্টার থেকে বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনাদের থেকে নতুন এসি আর কুলার নিছি, দুটাই খারাপ বের হয়েছে, এখনই পাল্টাই দিয়ে যান।
ম্যাডাম, নতুন এসি কুলার হলে অবশ্যই পাল্টাই দেবো, তার আগে বলেন সমস্যা কি হচ্ছে?
কুলারে পানি ভরলে গায়েব হয়ে যায় আর এসির পিছন দিক দিয়ে পানি পড়তে থাকে।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মোবারক বেবি।
ঈদ মুবারক তো ঠিক আছে, সবার আগে আমার ঈদ মুবারক দিছো নাকি অন্য কাউরেও দিছো?
তুমি ছাড়া আমার কি আছে, তোমারই প্রথম ঈদ মোবারক দিছি।
কসম কাইটা বলো, তুমি ঈদের চাঁদ দেখা আমারই ঈদ মুবারক দিছো?
কেমনে কোরবানি ঈদের চাঁদ দেখবো, তোমার নানা কম্বল গায়ে দিয়ে চাঁদের পরে শুয়েছিল।
हम इसका पति है, हमको सिर्फ।
হ্যালো ভাবি, আমি চরম একটা বিপদে পড়ে গেছে, আমার একটু উদ্ধার করবেন?
আরে অরুণ ভাই, এভাবে বলছেন কেন? অবশ্যই উপকার করব, বলেন কি করতে হবে।
পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে ঈদের কোলাকুলি করতে আসছিলাম, ভাই চলে এসেছে, এখন আমি খাটের তলে, আমার একটু বাঁচান।
অরুণ ভাই একদম ভয় পাবেন না, খাটের তলাই থাকেন, আমি আপনার বউরে নিয়ে আসতেছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম অরুণ ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ মুবারক।
অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের এলাকায় আপনি আসছিলেন নাকি?
না তো ভাবি, কালকে আমি সারা রাত তো মার্কেটে ছিলাম। কেন, কি হয়েছে?
আর বললেন না অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের কোরবানির গরুটা চুরি হয়ে গেছে।
কইলাম একটা গরু কিনমু, পুরা টাকা হয় না, বাড়ি যায় মায়ের কাছে কিছু টাকা চাও না।
কয়দিন আগে কিনা দিছে চালির একটা বস্তা, আবার কেমনে টাকা চামু, টাকা কি আর সস্তা?
টাকা এমনে কি আর চাই, আমার করার কিছুই নাই। টাকা এমনে কি আর চাই, এখন করার কিছুই নাই। কয়দিন পর দিমু টাকা ফিরাইয়া, এখন আইনা দো বাড়িতে গিয়া বউরে, এখন আইনা দো বাড়িতে গিয়া। কইলাম একটা কিস্তি উঠাই কেন রাজি হও না, নাইলে কিন্তু বেচা দিমু তোমার গায়ের গয়না।
আমি একটু ভালো থাকি, তুমি কি তা চাও না? কিস্তিওয়ালা আমায় ধরে তোমার তো পাই না।
তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তুমি শুধু রাজি হও না, তাইলে বেসমু না তোমার গয়না বউরে, তাইলে বেসমু না তোমার গয়না।